ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আপনাদের জানুয়ারি দু হাজার পঁচিশ মানে দু হাজার পঁচিশের প্রথম মাস মানে জানুয়ারি মাস কেমন কাটতে চলেছে। আমি থাম্বনেলে লিখেই দিয়েছি, বিশাল পরিবর্তন ঘটবে এই জানুয়ারি মাসে আপনাদের জীবনে। কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটবে তা জানতে ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। দেখুন, ধনুরাশির জাতক ও জাতিকার জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে, এই যে মাসিক রাশিফলটি আমি প্রেজেন্ট করব সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল। এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, আমি এই ভিডিওতে আপনাদেরকে গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা প্রত্যেকেই বুঝতে পারেন এবং আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস দিতে চলেছি। তো শুরুতেই আসি গ্রহের গোচর কেমন রয়েছে জেনে নেওয়া যাক। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে রবি গ্রহ মানে স্বয়ং সূর্যদেব। থার্ড হাউসে রয়েছে শনি ও শুক্র একত্রে। ফোর্থ হাউসে রয়েছে রাহু গ্রহ। সিক্সথ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। আপনাদের এইট হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। দশম স্থানে রয়েছে কেতু গ্রহ এবং বুধ গ্রহ বসে রয়েছে টুয়েলভ হাউসে। কি হতে পারে সবিস্তারে আমি জানাতে চলেছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে হেলথ is wealth. দেখুন, গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটি কথাই বলবো, হেলথ ওরিয়েন্টেড সমস্যা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। মানে আপনাদেরকে খাওয়া দাওয়ার বিষয়ে একটু কেয়ারফুল হতে হবে এই মাসে অন্তত। অর্থাৎ বেশি স্পাইসি জাতীয় কিন্তু খাবার খাওয়া যাবে না, এ থেকে পেটের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা আপনাদের চর্মঘটিত রোগ আসার সম্ভাবনা রয়েছে এবং রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে এই মাসে। তো এই জায়গাটা কিন্তু আপনাদের হেলথ নিয়ে কিন্তু সমস্যা রয়েছে। তবে আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটা আবার ভালো যেতে চলেছে, সেই জায়গাটা আবার নিয়ে কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, আদৌ সমস্যা কিন্তু নেই। কিন্তু আপনাদের হেলথ ওরিয়েন্টেড সমস্যা কিন্তু আসবে বা থাকতে চলেছে, একটু কেয়ারফুল থাকবেন। আসি এরপরে এডুকেশন। এডুকেশনের জায়গাটা নিয়েও কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই মাসে কম্পিটিটিভ যাদের এক্সাম রয়েছে একুশ তারিখের পরবর্তী সময় আবার শুভ, একুশ তারিখের আগে কিন্তু খুব একটা শুভ আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে, কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন, তারা একুশ তারিখের পরবর্তী সময়ে অ্যাডমিশন নিন বা কম্পিটিটিভ এক্সামে বসুন, আর রেজাল্ট কিন্তু বেটার পাবেন। কিন্তু আপনারা ঠিক একুশ তারিখের আগে কিন্তু সেরকম ফল পাবেন না, একটু কেয়ারফুল হতে হবে। এবং পড়াশোনায় অমনোযোগী ভাবও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি সমস্যা আসবে। এই মাসে প্রেমের জায়গাটা যদি বলি, প্রেম যারা একাকী রয়েছেন তাদের জীবনে প্রেম আসবে, সেই জায়গাটা বা ভালো রয়েছে। কিন্তু যারা অলরেডি সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদের মধ্যে একটু মানসিক দ্বন্দ্ব কিন্তু চলবে। কেমন যে আপনি যেটা চাইবেন সেটা আপনার প্রেমিক বা প্রেমিকা চাইবে না, আর ও যেটা চাইবে সেটা আবার আপনি করবেন না। অর্থাৎ প্রত্যেকে চাইবে, দুজনাই চাইবে যে আমার মতো করে সে চলুক, আপনি চাইবেন আমার মতো করে যেন সে চলে। তো এই নিয়ে কিন্তু একটু দ্বন্দ্বের জায়গাটা রয়েছে। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে, সেই জায়গাটা কিন্তু আবার ভালো রয়েছে। এবং এই মাসে যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা একুশ তারিখের পরবর্তী সময়ে এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আবার শুভ। তবে যারা যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি, সন্তানের এডুকেশন নিয়েও কিন্তু একটু সমস্যা রয়েছে। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তারা পনেরো তারিখের পরবর্তী সময়ে একটু হলেও বেটার ফল পেতে চলেছেন। পনেরো তারিখের আগে খুব একটা বেটার ফল পাবেন না। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের রোজগার কিন্তু বৃদ্ধি পাবে। তবে একটা কথা বলি, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করতে হবে, না হলে কিন্তু অর্থ লস হতে পারে। এই মাসে কিছু অংশে আপনারা লোনে পড়তে পারেন। তবে কিছু লোন এমনও হবে যেটা আপনারা কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য ক্রয় করলেন, মানে একটা ফ্রিজ কিনলেন বা একটা এসি কিনলেন বা একটা টিভি কিনলেন বা একটা গাড়ি কিনলেন, এ থেকে কিন্তু লোন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইএমআই গুনতে হতে পারে আপনাদেরকে। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না, একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে। এই মাসে দূরযাত্রা বা দূরভ্রমণের সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বা ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আসি এরপরে দাম্পত্য জীবন। এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা আবার বেটার আমি দেখতে পাচ্ছি। দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু রয়েছে, আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনারা কোথাও ট্যুরে যেতে পারেন, ভ্রমণে যেতে পারেন, সেই জায়গাটা রয়েছে। এবং আপনার লাইফ পার্টনারের উন্নতি যে কোনো প্রফেশনে যদি থাকে তার উন্নতির জায়গাটা কিন্তু রয়েছে, এই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি।
এছাড়াও ডেলি ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আবার ভালো, সেরকম কোনো সমস্যা নেই। এবং এই মাসে কয়েকটি বিজনেসের কথা বলছি, ইন্ডিভিজুয়াল বিজনেস যারা করছেন সেই বিজনেসগুলো যথেষ্ট ভালো। যেমন আপনি যদি জলের কোনো বিজনেস করেন, ইলেকট্রনিক্স প্রোডাক্টের কোনো বিজনেস করেন, আপনি যদি কাঠের কোনো বিজনেস করেন, আপনি যদি কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, আপনি যদি গার্মেন্টসের বিজনেস করেন, গোল্ডের বিজনেস করেন, যথেষ্ট লাভবান হবেন। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলে, একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে অহেতুক কোনো ঝুটঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, তাই একটু আপনাদেরকে সজাগ এবং সতর্ক হতে হবে এই মাসটাতে অন্তত। তবে এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটা কথা বলে দিই, যারা টিকিট কাটছেন নিয়মিত তারা আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে তারপর টিকিট কাটুন, তার আগে কিন্তু নয়। কারণ রাহু গ্রহের প্লেসমেন্ট দেখতে হবে যে কেমন রয়েছে। প্রয়োজনে আপনারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তো ওভারঅল যদি বলা যায়, এই মাসটা কিন্তু আপনাদের জন্য সিক্সটি পার্সেন্টই শুভ রয়েছে, ফর্টি পার্সেন্ট একটু সমস্যা রয়েছে। কি করবেন প্রতিকার হিসেবে? আপনারা মা তারার উপাসনা করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। হ্যাঁ, প্রয়োজন পড়লে আপনারা অবশ্যই তারাপীঠে যান, একবার মায়ের দর্শন করে আসুন, পুজো দিয়ে আসুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।